Operation Sindoor নামটা শুনে আমি কেঁদে ফেলেছিলাম। এই নাম রেখে Modiji বা যে এই নামটা রেখেছেন, আমাদের ছাব্বিশ জন মহিলা এই নামের সঙ্গে কানেক্ট করছি। আমি কোনো দেশের বিরুদ্ধে নই, আমি চাই সন্ত্রাসবাদ শেষ হোক। আমি খুবই কৃতজ্ঞ। ভারতের প্রত্যাঘাতের পর স্বামী হারানোর কষ্টে how how করে কেঁদে ভাসালেন Shubham Dwivedi র স্ত্রী। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
The moment I read this, the operation name Sindoor, I went and I saw Shubham's photo and I was crying because it is actually a very personal thing. ये ये नाम रख के Modi जी ने या जिन्होंने भी ये नाम सोचा है, उन्होंने ना बहुत पर्सनल लेवल पे हम जितनी छब्बीस औरतें उनसे कनेक्ट किया है। मेरा किसी देश या किसी कहीं से भी किसी मजहब किसी से नहीं, मेरा था आतंकवाद खत्म होने चाहिए। उन्होंने नौ आतंकवादी स्पॉट को टारगेट करके मारा है। आतंक नौ आतंकवादी स्पॉट, वहां पे जितने और आतंकवादी ट्रेनिंग ले रहे होंगे, नए बन रहे होंगे, शायद पल रहे होंगे, उन्हें खत्म किया है। And I am really thankful. The moment I read this
স্বামীর হাত ধরে ভূস্বর্গে বেড়াতে গিয়েছিলেন। দু চোখে না জানি কত স্বপ্ন ছিল। বিয়ের পর প্রথম ঘুরতে যাওয়া, কত স্বপ্ন, কত পরিকল্পনা, কিন্তু সেসব আজ শুধুই স্মৃতি। চোখের সামনে সন্ত্রাসীদের হামলাতে ঝাঁঝরা হয়ে গেছে স্বামী। সেই সঙ্গে এক লহমায় শেষ হয়ে গিয়েছে এক রাশ স্বপ্ন। বিয়ের মাত্র দু মাসের মধ্যে সিঁদুর মুছেছে Shubham Dwivedi র স্ত্রী ঐশ্বর্য ত্রিবেদীর। আর এবার ভারত পেহেলগামে জিহাদিদের হানার যোগ্য জবাব দিতেই চোখের কোণে জল নিয়ে Modi কে ধন্যবাদ জানালেন তার স্ত্রী। ভারতের সকল অভিযানের পর আমাদের তিনি জানিয়েছেন, operation sindoor নামটা শুনে আমি কেঁদে ফেলেছিলাম। এই নাম রেখে Modiji বা যেই এই নামটা রেখেছেন, আমাদের ছাব্বিশ জন মহিলা এই নামের সঙ্গে আমরা নিজেদেরকে কানেক্ট করছি। আমি কোনো দেশের বিরুদ্ধে নই, আমি শুধু চাই সন্ত্রাসবাদ শেষ হোক। নটি সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে মেরেছে, আমি খুবই কৃতজ্ঞ। কি বলছেন আর শুনবো।
name Sindoor, I went and I saw Shubham's photo and I was crying because it is actually a very personal thing. ये ये नाम रख के Modi जी ने या जिन्होंने भी ये नाम सोचा है, उन्होंने ना बहुत पर्सनल लेवल पे हम जितनी छब्बीस औरतें उनसे कनेक्ट किया है। मेरा किसी देश या किसी कहीं से भी किसी मजहब किसी से नहीं, मेरा था आतंकवाद खत्म होने चाहिए। उन्होंने नौ आतंकवादी स्पॉट को टारगेट करके मारा है। आतंक नौ आतंकवादी स्पॉट, वहां पे जितने और आतंकवादी ट्रेनिंग ले रहे होंगे, नए बन रहे होंगे, शायद पल रहे होंगे, उन्हें खत्म किया है। And I am really thankful.
তিনিও জানান, আমি টিভি থেকে চোখ সরাইনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে, ভারতীয় সেনাকে ধন্যবাদ জানাই। সন্ত্রাসবাদ দমনে ভারতীয় সেনার এই অভিযান প্রশংসনীয়। আমি আমার পুরো পরিবার আজ স্বস্তি পেয়েছি। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া নৃশংস সন্ত্রাসী হানার জবাব স্বরূপ মধ্যরাতে পাক অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় হামলা চালায় ভারতীয় সেনা। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় একাধিক সন্ত্রাসী ঘাঁটি। আর এর মধ্যে রয়েছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহওয়ালপুরের দুটি জায়গা, মুরিদকে এবং শিয়ালকোট, পাক অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদ, কোটলি এবং ভীমবের। এছাড়াও গুলপুর এবং চক আমরুতে জঙ্গি ঘাঁটিগুলি লক্ষ্য করে হামলা চালানো হয় এবং গুঁড়িয়ে দেয় ভারতীয় বায়ুসেনা। ক্রস বর্ডার এই অ্যাকশনে ভারত ধূলিসাৎ করেছে জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা এবং হিজবুল মুজাহিদিনের ঘাঁটি। উচ্চ পদস্থ প্রশাসনিক আধিকারিক সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, জৈশের ঘাঁটি হিসেবে পরিচিত বাহুয়ালপুর এবং মুরিদকে দুটি বড় এয়ার স্ট্রাইক করা হয়েছে। এক একটি ঘাঁটিকে লক্ষ্য করে একাধিক সন্ত্রাসী শেষ করা হয়েছে। পাকিস্তানি টেরর নার্সারি বলা হতো এই হেডকোয়ার্টারটিকে। এছাড়া সূত্র মারফত খবর অনুযায়ী জানা যাচ্ছে, লঞ্চ প্যাড, ট্রেনিং ক্যাম্প এবং জঙ্গিদের রেডিক্যাল সেন্টারগুলিকে গুড়িয়ে দিয়েছে ভারতীয় যুদ্ধ বিমান। রাষ্ট্রসংঘ চিহ্নিত করা লস্কর এবং জৈশ সন্ত্রাসী সংগঠনের ঘাঁটিগুলিতেই হামলা চালানো হয়েছে বলে খবর। হামলা সম্পন্ন করে ভারতীয় সেনার পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে লেখা হয়, জাস্টিস is served.
अभी वीडियो क्या जो भी।
পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার কথা আগেই জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, আর এবার সেই কথাই যেন রাখলেন তিনি। যারা ওই হামলা চালায় তাদের বিরুদ্ধে কল্পনাতীত পদক্ষেপ নেওয়ার কথাও একাধিকবার উল্লেখ করা হয়েছিল। সেই সঙ্গে ভারতের সেনাকে ফ্রি হ্যান্ড দিয়েছিলেন প্রধানমন্ত্রী। সেই মতো মঙ্গলবার রাতেই পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে অভিযান চালায় ভারতীয় সেনা। operation sindoor অভিযানে একেবারে নিখুঁত হামলা চালানো হয়। ভারতীয় সেনার এই অভিযান এবং সাফল্যে ঘুম উড়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। একেবারে থরহরিকম্প পাকিস্তানে। এই সাফল্যের পরে সেনাকে অভিবাদন জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রীরা। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং থেকে শুরু করে একাধিক কেন্দ্রীয় মন্ত্রী সোশ্যাল মিডিয়াতে ভারতের এই সাফল্যের জন্য সেনাকে অভিনন্দন জানান। বিরোধী দলের নেতারাও জয় হিন্দ লিখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। পোস্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীরাও।
ভারতের সফল অভিযানের পর Shubham Dwivedi র স্ত্রী তিনি ইতিমধ্যে জানিয়েছেন যে এই নামটা শুনে আমি কেঁদে ফেলেছি। এই নাম রেখে Modiji বা যে এই নামটা রেখে থাকুন না কেন, তিনি আমাদের কথা মনে করেই হয়তো এই নামটা রেখেছেন। আমরা ছাব্বিশ জন মহিলা এই নামটার সঙ্গে কানেক্ট করছি। আমি কোনো দেশের বিরুদ্ধে নই, আমি চাই সন্ত্রাসবাদ শেষ হোক। নটি সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে মেরেছে, আমি খুবই কৃতজ্ঞ। চলুন শুনে নিই কি বলেছেন তিনি।
The moment I read this, the operation name Sindoor, I went and I saw Shubham's photo and I was crying because it is actually a very personal thing. ये ये नाम रख के Modi ji ने या जिन्होंने भी ये नाम सोचा है उन्होंने ना बहुत पर्सनल लेवल पे हम जितनी छब्बीस औरतें उनसे कनेक्ट किया है। मेरा किसी देश या किसी कहीं से भी किसी मजहब किसी से नहीं, मेरा था आतंकवाद खत्म होने चाहिए। उन्होंने नौ आतंकवादी स्पॉट को टारगेट करके मारा है। आतंक नौ आतंकवादी स्पॉट, वहाँ पे जितने और आतंकवादी ट्रेनिंग ले रहे होंगे, नए बन रहे होंगे, शायद पल रहे होंगे, उन्हें ख़त्म किया है। And I am really thankful.
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। আরো অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।